রাত 3টা বাজে, আপনি ঘুমাচ্ছেন শান্তিতে। হঠাৎ ফোনে নোটিফিকেশন আসে, your account has been suspend. আপনি ব্যাংকে ফোন করেন, কিন্তু লাইন ব্যস্ত। বাইরে তাকান, বিদ্যুৎ নেই, কোনো সিগন্যাল নেই। পুরো শহর যেন অন্ধকারে ডুবে গেছে। কেউ বোমা ফেলেনি, তবুও একটা দেশ অচল হয়ে গেছে। এটাই ভাই আধুনিক যুগের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ, সাইবার যুদ্ধ। যুদ্ধ মানে একসময় ছিল বন্দুক, বোমার রক্তের গন্ধ, কিন্তু এখন যুদ্ধ হয় কিবোর্ডে। একটা এন্টার বোতামই পারে একটা দেশকে হাঁটুতে নামিয়ে দিতে। বিশ্বজুড়ে প্রতিদিন ঘটে লাখ লাখ সাইবার আক্রমণ, কোনোটা ব্যাংকে, কোনোটা সরকারে, আবার কোনোটা এমন জায়গায় যেখানে আঘাত করলে অনেক মানুষের জীবন যেতে পারে। এখন কেউ গুলি ছোড়ে না, তবুও মানুষ মরে, কারণ তারা হেরে যায় ডিজিটাল যুদ্ধক্ষেত্রে। সবকিছু শুরু হয় 2010 সালে, যখন ইরানের পারমাণবিক স্থাপনায় ছড়িয়ে পড়ে এক রহস্যময় ভাইরাস, নাম স্টাক্সনেট। এটি কোনো সাধারণ ভাইরাস না, এটি ছিল ডিজিটাল বোমা, যে নির্দিষ্টভাবে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধির মেশিন নষ্ট করে দেয়। বিশ্ব তখন বুঝল যুদ্ধের ময়দান বদলে গেছে। এখন বোমা জায়গায় এসেছে কোড, আর সৈনিকের জায়গায় এসেছে প্রোগ্রামার। ইরান স্টাক্সনেটের পর বসে থাকেনি, তারা শুরু করে স্যামন, অয়েল রিং, APT34 এর মতো আক্রমণ।
The Shamoon virus that attacked Saudi Arabia's Aramco was probably the most destructive attack.
2012 সালে Saudi আরবের সবচেয়ে বড় তেল company Saudi আরামকোর 30,000 computer ধ্বংস করে দেয় এই ভাইরাস। তখন থেকে শুরু হয় ইরান ও ইসরায়েলের মধ্যে অদৃশ্য এক প্রতিশোধের যুদ্ধ। একটা কোড পাঠানো মানে যেন এক একটা রকেট নিক্ষেপ। আজও এই যুদ্ধ চলছে ইন্টারনেটের ছায়ায়, অন্ধকার সার্ভারে, যেখানে প্রতিটি ক্লিক হতে পারে এক একটা বিস্ফোরণ। রাশিয়া স্যান্ডওয়ার্ম, চীনের APT41 আর আমেরিকার ইকুইপেশন গ্রুপ, এই নামগুলো হয়তো আপনি জানেন না, কিন্তু এরা এমন এক সংগঠন যারা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে। 2015 সালে রাশিয়ার হ্যাকার ইউক্রেনের পুরো বিদ্যুৎ ব্যবস্থা বন্ধ করে দেয়। 20 লাখ মানুষ অন্ধকারে, শুধু একটি সফটওয়্যার দিয়েই। এদিকে আমেরিকা ও চীন একটা আরেকটা স্যাটেলাইট, সামরিক সার্ভার আর ডেটা সেন্টারে প্রতিনিয়ত আক্রমণ চালাচ্ছে। এমনকি কেউই জানে না যে পরবর্তী বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, শুধু আমরা দেখতে পাচ্ছি না। আপনি কি জানেন একটা জিরো ডে এক্সপ্লয়েট নামের ভাইরাস শুধু একটি দুর্বলতা খুঁজে পেয়ে পুরো সরকারের সার্ভার দখল করতে পারে? এসব ভাইরাস তৈরি হয় গোপন ল্যাবে, যেখানে প্রোগ্রামারদের কাজ একটাই, একটা দেশকে কিভাবে নীরবে ধ্বংস করা যায়। তারা মিসাইল বানায় না, তারা বানায় ম্যালওয়্যার, ট্রোজান, র্যানসমওয়্যার, যেগুলোর দাম কখনো 10 কোটি টাকার বেশি পর্যন্ত বিক্রি হয় ডার্ক ওয়েবে। আপনি হয়তো ভাবছেন এ যুদ্ধ সরকার বা সেনাবাহিনীর ব্যাপার, কিন্তু আপনি ভুল ভাবছেন। একটা সাধারণ মানুষও প্রতিদিন এই যুদ্ধের শিকার হচ্ছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হওয়া, ফেসবুক পেজ হারানো, অচেনা লিঙ্কে গিয়ে ফোনের তথ্য ফাঁস, সবই সাইবার যুদ্ধের ক্ষুদ্র রূপ। আপনি হয়তো একটি লাইক দিচ্ছেন, কিন্তু সেটা দিয়ে কেউ আপনার আচরণ বিশ্লেষণ করছে, রাজনৈতিক মতামত তৈরি করছে, আপনার মতামত নিয়ন্ত্রণ করছে। এটাই ডিজিটাল ম্যানিপুলেশন, সাইবার যুদ্ধের সবচেয়ে নিঃশব্দ অস্ত্র। না ভাই, 2022 সালে বাংলাদেশের সরকারি ওয়েবসাইটে দিনে দিনে 300-র বেশি আক্রমণ হয়।
BSF killing more than 1,000 Bangladeshi citizens. Another 987 others were wounded in BSF firing.
অনেক সময় দেখা যায় বিদেশি হ্যাকার দল শুধু পাওয়ার গ্রিড বা টেলিকম নেটওয়ার্কের সার্ভার পরীক্ষা করে চলে যায়। মানে তারা শুধু দেখে নিচ্ছে কোথায় দুর্বলতা আছে, ভবিষ্যতে কোথায় আঘাত করা যায়। বাংলাদেশে এখন CIRT, BGD, eGov, CERT আছে, কিন্তু সাইবার আক্রমণ দিন দিন আরও জটিল হয়ে যাচ্ছে।
এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিজের ভাইরাস নিজেই তৈরি করতে পারছে। এআই এখন এমন কোড বানায় যেটা নিজেই শেখে কিভাবে সুরক্ষা ভাঙা যায়। আর সামনে আসছে কোয়ান্টাম কম্পিউটার, যেটা বর্তমান এনক্রিপশন ভেঙে ফেলতে পারবে কয়েক সেকেন্ডে। মানে আজকের নিরাপত্তা আগামীকালের দুর্বলতা হয়ে যাবে। তখন যুদ্ধ হবে না কোনো বুলেট দিয়ে, বরং একটা অ্যালগোরিদম দিয়ে পুরো একটা দেশ ধ্বংস হয়ে যাবে। এই যুদ্ধ থামানো যাবে না, কিন্তু প্রতিরোধ করা যাবে। একটা শক্তিশালী পাসওয়ার্ড, দুই ধাপ যাচাইকরণ, ভিপিএন ব্যবহার এবং নিজের তথ্য গোপন রাখা। এই ছোট ছোট পদক্ষেপেই বড় সুরক্ষা। সরকার থেকে শুরু করে ব্যক্তিগত পর্যায়ে সবাইকে বুঝতে হবে, এই যুদ্ধ এখন ভার্চুয়াল হলেও এর প্রভাব অনেক বাস্তব। কোনো গুলি নেই, কোনো রক্ত নেই, তবু পৃথিবী যুদ্ধ করছে। অদৃশ্য এই যুদ্ধের মাঝে আপনি, আমি, আমরাও সৈনিক। শুধু আমাদের অস্ত্র একটা ফোন, একটা কম্পিউটার আর একটা পাসওয়ার্ড। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত?